তামিম ইকবাল বাঘের বাচ্চা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনকে কেন্দ্র করে যেই ঘটনাগুলো ঘটেছে গত কদিনে, নেগোসিয়েশন, দুই গ্রুপের এক হওয়া, 9+3, 10+2, 11+1, মানে ভাগাভাগির ইকুয়েশন নিয়ে অনেক ডিসকাশনস, তামিম ইকবালের সাথে রাজনৈতিক ট্যাগ জুড়ে যাওয়া, ক্যাটাগরি 1 জেলা বিভাগ থেকে নির্বাচিত পরিচালক কারা হবেন সেই জায়গায় ম্যানিপুলেশনের অভিযোগ, একজন প্রার্থী এমন অভিযোগও করেছেন যে তিনি তার বিভাগের অন্য প্রার্থীদের সাথে যোগাযোগ করতে পারছেন না, সবাই ফোন সুইচ অফ করে কোন একটা পার্টিকুলার জায়গায় কারো আশ্রয় রয়েছেন। সিরিয়াসলি রাজশাহী বিভাগের প্রার্থী এই অভিযোগটা করেছেন গতকাল। এরকম একটা অবস্থা যখন এখানটায় বিরাজ করে, যেখানটায় একজন সাবেক সভাপতি, বিতর্কিত সভাপতি, দুর্নীতিগ্রস্ত সভাপতি হুট করে নতুন করে আলোচনায় এসে কিং মেকার হয়ে যান, যেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপন অধ্যায়ের সাথে জড়িত এমন একজন যিনি ওই সময় বিপিএল এর দল পরিচালনা করেছিলেন, যিনি ডিফল্টার এবং যার ফ্যামিলি মেম্বারদের বিরুদ্ধে ফিক্সিং এর নানা ধরনের অপ্রকাশ্য অভিযোগ রয়েছে, সেই লোকগুলো যখন ক্রিকেট বোর্ডে এক পা দিয়ে রাখেন, যখন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা গ্রুপ যারা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানকে অনেকটা ন্যাংটা করে দিয়ে টাকা পয়সা নিয়ে হাতিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই গ্রুপের কোনো একটা কনসোর্টিয়ামের প্রধান নির্বাহী কর্মকর্তা তারা যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিচালকের চেয়ারে বসার জন্য তাদের পশ্চাৎদের রেডি করে রাখেন, ঠিক তখন ওই ইলেকশনে তামিম ইকবাল কেন? যে কোনো বিবেকবান মানুষের আসলে অংশগ্রহণ করাটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি তামিমকে নিয়ে কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম 2-3 দিন আগে যে why Tamim, you need to get the support from a particular party. If you want to play your role as the head of the operations, you don't need to get any one support. এটা তামিম তার নিজেকে দিয়েই, তামিম ইকবাল ব্যক্তি তামিম ইকবালকে দিয়েই সেটা করতে পারে। দুদিন পেরিয়েছে, ব্যক্তি তামিম ইকবাল যখন দেখেছে এখানটায় গোষ্ঠীগত, রাজনৈতিক, প্রশাসনিক নানা ধরনের নোংরামি, তিনি তাকে সরিয়ে নিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, ক্রিকেট বোর্ডের ইলেকশন থেকে আপনারা সবাই জানেন ক্যাটাগরি কয়টা, বেসিক ক্যাটাগরি হচ্ছে মূলত 3টা। সেখান থেকে আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত যে খবর রয়েছে তাতে 16 থেকে 17 জন প্রার্থী, ভেবে দেখুন 16 থেকে 17 জন প্রার্থী তাদের নমিনেশন প্রত্যাহার করে নিয়েছে। তারা ইলেকশন, এবং এই ইলেকশন না করার পেছনে সবচেয়ে বড় রিজন যেটা, সেটা হচ্ছে ম্যানিপুলেশন। নাজমুল হাসান পাপনের যে সময়টা ছিল, আমরা যদি খেয়াল করি, সেই সময় নিয়ে অনেক ডিসকাশনস রয়েছে এবং নেগেটিভিটিস রয়েছে। খুব স্বাভাবিকভাবে এই নেগেটিভিটিসগুলো সামনে এসেছে, থাকবে।
কিন্তু ওই সময় আমরা দেখেছিলাম যে বরিশাল থেকে নাজমুল হাসান পাপনের আশীর্বাদ পুষ্ট আবাহনীর সংগঠক আউয়াল চৌধুরী ভুলু আলমগীর আলোর কাছে হেরে গিয়েছিলেন। সিরিয়াসলি, এখন এমন একটা অবস্থা যে রাজশাহীতে যে ঘটনাটা ঘটছে, সেখানটার কাউন্সিলরদের সাথে একজন প্রার্থী যোগাযোগ করতে পারছে না, আত্মগোপনে সবাই চলে গেছে অথবা সবাইকে একটা জায়গায় গেট লক করে রাখা হয়েছে। এই যে অভিযোগ, এটা আমার বক্তব্য না, এটা অভিযোগ মিডিয়া এসেছে, এটার উত্তর কে দেবে ভাই? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই যে নজিরবিহীন ঘটনা, কখনোই এমনটা ঘটে নাই, কখনো না। আমার কথা আপনারা বাদ দেন, অন্য যে সাংবাদিকরা রয়েছে সংবাদ মাধ্যমে, অন্য যে কলিগরা আমাদের কাজ করে, সবার দিকে তাকান, প্রত্যেকেই তাদের ক্যারিয়ারে এরকম ঘটনা কখনো দেখে নাই। ধরুন নেগোসিয়েশন ব্যর্থ হয়েছে, নেগোসিয়েশন ব্যর্থ হবার কারণে এক্সট্রা যে ক্লাবগুলো ছিল, 15টা যে ক্লাব ছিল, ইনফ্যাক্ট এক্সট্রা বলাটা ভুল হবে, তাদের সাথে বা তাদের যে আইনি বৈধতার জায়গাটা রয়েছে সেটা এখন আর নেই। আমি যদি ধরেও নিও সেটা, এটা কোন ধরনের ঘটনা যে একবার ক্লাবগুলো ইলেকশন করতে পারবে না, পরবর্তীতে আবার পারবে, আবার ধরেন নেগোসিয়েশন হলো না, এরপরে আবার পারবে না। ফারুক আহমেদ যেই নোংরামির ক্যারেক্টার এখানটায়, আমি জানি ক্রিকেট বোর্ডে উনি অনেক ঘটনা ঘটানোর চেষ্টা করবে আমার সাথে, I don't care about that, Riasat Azim কাউরে কেয়ার করে না। এই যে ফারুক আহমেদ যিনি রিট করলেন গতকালকে এবং পরবর্তী সময় 15টা ক্লাবের ভোটাধিকার বাতিল হয়ে গেল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভায় যখন, সবশেষ সভায় যখন ডিসাইড হয় যে এই ক্লাবগুলোর ইলেকশনে অংশগ্রহণ করা নিয়ে কোনো ধরনের বাধা নেই, ক্রিকেট বোর্ডের ডিসিশন যখন হয়ে যায়, সেটা যখন শেষ পর্যন্ত টেকে না, এর থেকে দুঃখজনক কি হতে পারে? আমিনুল ইসলাম বুলবুল, বুলবুল ভাই তো প্রেসিডেন্ট হয়েই গেছেন, তাকে নিয়ে তো কারো কোনো সমস্যা নাই, সবাই তো মেনে নিয়েছে, ইভেন তামিম ইকবাল খানও মেনে নিয়েছে। খেয়াল করে দেখুন, তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন চিঠি একক কর্তৃত্বে ইস্যু করলেন এবং এই চিঠি ইস্যু করার মাধ্যমে যেই বুলবুল সারা বাংলাদেশে ক্রিকেট ছড়িয়ে দিতে চান, সারা বাংলাদেশের কারা সংগঠক হিসেবে বিসিবিতে আসতে পারবেন কি পারবেন না, চিঠি ইস্যু করে ক্রাইটেরিয়া দেখিয়ে দিয়ে সংবিধান বা গঠনতন্ত্রের বিতর্কিত অংশটাকে তার এক্সিকিউটিভ পাওয়ার অ্যাপ্লাই করে যেভাবে বাস্তবায়ন করলেন, বুলবুলের ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের সাথে তার এই কর্মকাণ্ডে কি মেলে? কোনোভাবে মেলে? আপনি তো ছড়িয়ে দেবেন, ইলেকশন ইলেকশনের মতো করে হবে, বুলবুল ভাই প্রেসিডেন্ট হবে, বাকিরা আসুক না, কোনো সমস্যা নেই তো।